আফসোস করবে আর কান্নাকাটি করবে যে আমরা ওনাকে দেখি নাই। হেফজোখানায় আমাদের ছাত্র ভর্তি বন্ধ, জায়গা নেই, কিন্তু এতিম আসলে আমরা কখনো ফেরত দেই না আমি। সেটা হলো শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত আদর্শিক হেফজোখানা। অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিকই তার কাছে। ঠিক না বেঠিক? তাহলে আমার সাথে সবাই একটু ঠোঁট মিলাই বলি, অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিকই তার কাছে। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি নগণ্য গুনাহগার, আমার দাওয়াতে আজকে এমন একজন মানুষ এখানে এসেছেন। আমি আজকে যেই মানুষটা এখানে এসেছেন, গত বছর বাইতুল্লাহ শরীফের সাবেক একজন ইমাম এসেছিল, আমরা দেখেছি সেখানে পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়তে গিয়েছে। বাংলার মানুষ জানে না, বাংলার অনেক আলেমরাও জানে না, আমিও নতুন জেনেছি। বাংলার মানুষ জানে না যে বাংলাদেশে একজন হাফেজে কোরআন আছে, এখনো জীবিত, যেই হাফেজে কোরআন বাইতুল্লাহ শরীফ মক্কা শরীফের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়াইছেন। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই যে এই যে বসা আমার পাশে মিডিয়ার প্রিয় ভাইরা, সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন একযোগে যে বাংলাদেশে জীবিত একজন আল্লাহর ওলি আছে, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন সগীরা সকল গুনাহ মাফ করে দেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় যার হাতের ছোঁয়া আছে, এই মানুষটার ধৈর্য, সহ্য আর কোরআনের প্রতি ভালোবাসা দেখে রীতিমতো আমি পাগল হয়ে গিয়েছি, আমি একদম পাগল হয়ে গিয়েছি আমি। এই আশি ঊর্ধ্ব মানুষ, একজন মানুষ যেইভাবে কোরআনের জন্য সফর করে, আপনি কি মনে করেন? এখানে প্রায় দুই ঘন্টা বসে আছেন এই মানুষটা, একটু লড়ে নাই। এই মানের, এই বয়সের, এই রকম মর্যাদাপূর্ণ কোনো মানুষ হলে এত সময় আমাদেরকে পাগল বানায় ফেলতো। এত আস্তে ঠিক বললে হইব? জোরে বলেন ঠিক। কিভাবে পাগল বানাতো? এত বক্তৃতার দরকার আছে কোনো? মিয়া তুমি আমার এনে বসায় রাখছো, হুজুর ঝালকাঠি থেকে এখন আসছে, ডাইরেক্ট এখানে আসছে। আমি আপনাদের বলি, হুজুর আমাকে কানে কানে বলতেছেন যে নূর মোহাম্মদ রে কিরাত দাও। আল্লাহু আকবার। মানে একজন বুড়া ছাত্রকে, একজন বুড়া ছাত্র, বুড়া ছাত্র, ওনার ছেলে বিয়ে করবে, এরকম একজন বুড়া ছাত্রকে হুজুরের ছাত্র হুজুর বলতেছে নূর মোহাম্মদ রে কিরাত দাও। বলেন না সুবহানাল্লাহ। ছাত্রকে ভালোবাসা যদি কেউ শিখতে চায়, এই যে এই মানুষটার দিকে তাকাবে। আমি যে বলেছি অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিকই তার কাছে। যদি কেউ অমায়িক ব্যবহার শিখতে চায় তাহলে যেন এই আব্দুল হক সাহেব, শায়েখ আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহর দিকে তাকায়। আমি হাফিজ হাফিজ হুজুর রহমতুল্লাহের নাম শুনছি, দেখি নাই। আমি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের নাম শুনছি, দেখি নাই। আমি এরকম বড় বড় আকাবেরদের নাম শুনছি, দেখি নাই। আজ থেকে পঞ্চাশ বছর পরে এই বাংলাদেশের হাফেজরা আলেমরা এরকম আফসোস করবে যে আব্দুল হককে আমি দেখি নাই। জোরে বলেন ঠিক না ঠিক? আফসোস করবে আর কান্নাকাটি করবে যে আমরা ওনাকে দেখি নাই। আমাদের সৌভাগ্য আমরা ওনাকে দেখেছি, ওনার পাশে বসতে পেরেছি। এই যে এখানে নিচে বসা আছে কমপক্ষে দশটা মাদ্রাসার মোহতামিম, হুজুরের ছাত্রের ছাত্র। হুজুরকে দেখার জন্য দশটা মাদ্রাসার মোহতামিম এসে বসে আছে এখানে নিচে। কোরআনের এত বড় সাধক আমার জীবনে আমি দেখি নাই। আমার বাইতুল মোকাররমের পেশ ইমাম হাফিজাহুল্লাহ যেটা বলেছেন যে হুজুরের নিজের কোনো প্রতিষ্ঠান নাই কেন? নিজের প্রতিষ্ঠান থাকলে এই মানুষটা এইরকম দৌড়াতে পারতো না, সব জায়গায় যাইতো না। আমরা আমাদের এই কলিজার টুকরা ছাত্রদেরকে নিয়ে আমি আল্লাহর কাছে আমি আজকে একটা দোয়া শুধু করব, সেটা হলো আল্লাহ যেন এই ছায়াটাকে যেন আমাদের মাথার উপরে সুস্থভাবে আল্লাহ আরো পঞ্চাশ বছর আল্লাহ দীর্ঘায়ু করে দেয়। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার হায়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নিয়ে শায়েখের হায়াত যেন আল্লাহ বৃদ্ধি করে দেয়, সকলে বলেন আমিন। আমি যে কথা বলছি এ কথা আমি না শুধু, এই জায়গায় যারা সিরিয়ালে বসা আব্বাজানরা, এই ছোট ছোট আব্বাজানরা, এই জায়গায় যারা বসা, এ সকলের কলিজার ভিতরের কথা, ঠিক না বেঠিক? একদম সকলের কলিজার ভিতরের কথা এটা।
যে আমার হায়াত নিয়ে এই মানুষটার হায়াতকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি মাদ্রাসা সম্পর্কে আমার চাইতে আমার যারা মোহাব্বত করেন আমাকে তারা অনেক বেশি বলেছেন, তবে আমি কিছু মানে তথ্য দিয়ে আমি আমার আলোচনা শেষ করব। আজকে সত্তর জন ছাত্র একসাথে আমাদের নাজেরা থেকে হেফজে যাচ্ছে, এটা একুশতম ব্যাচ। এর দ্বারা আপনারা বুঝেছেন যে আমাদের কত ছাত্র প্রতি দুই মাস অন্তর সত্তর জন, আশি জন, পঁচাত্তর জন, ষাট জন আমাদের নাজেরা থেকে আমাদের হেফজখানায় আসে। আমাদের বর্তমানে সাত শতাধিক ছাত্র আমাদের শুধু হেফজখানায় আছে, পঞ্চাশ জন শুধু শিক্ষক আছে হেফজখানায়। আমাদের আমাদের হেফজখানায় তিনজন ইনচার্জ আছে, যাদের মধ্যে আমাদের হুজুরের ছাত্র কবির আহমদ সাহেব আছে। আমাদের এই হেফজখানায় আমাদের হিসাব অনুযায়ী আগামী রমজান আসার আগে এক হাজার ছাত্র পূর্ণ হবে। সবাই বলেন ইনশাল্লাহ, আবার বলেন ইনশাল্লাহ। আমাদের দুই শতাধিক এতিম আছে, দুই শতাধিক এতিম আছে। আমি হেফজখানায় আমাদের ছাত্র ভর্তি বন্ধ, জায়গা নেই, কিন্তু এতিম আসলে আমরা কখনো ফেরত দেই না। আমি আমি কেন দেই না? রাসূলুল্লাহ বলেছেন, এখানে যারা মুহতামিম আছেন, আমার বন্ধু মোস্তফা কাসেম গওহরডাঙ্গা মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, ওনার পরিচয় এটা ছোট, উনি আরো তিনটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম। আল্লাহু আকবার জোরে। এক মাদ্রাসায় সাড়ে ছয়শো ছাত্র, আর এক মাদ্রাসায় ছয়শো ছাত্র, আর এক মাদ্রাসায় চারশো ছাত্র, এই তিনটা মাদ্রাসার মুহতামিম সাথে। আলহামদুলিল্লাহ, আমার কথা শেষ, আমি আর আজকে আর কথা বলবো না, হুজুর ব্যস্ত। আব্বাজান, আপনারা সবাই খুশি হয়েছেন? হুজুরকে দেখতে পেরে খুশি হয়েছেন? আপনারা আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে বলতে পারবেন যে জীবন্ত একজন আল্লাহর অলির হাত দিয়ে আমি হেফজ সবক নিয়েছিলাম, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে যারা হেফজ কোরআন শরীফ নিল, আল্লাহ যেন তাদেরকে দ্রুত হেফজ করার তৌফিক দান করে। সকলে বলছে আমিন। আমি হুজুরের কাছে দোয়া চাচ্ছি, মেহমানদের কাছে দোয়া চাচ্ছি। অনেক মেহমানদের নাম বলতে পারি নাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই কোরআনের খেদমতকে আল্লাহ কবুল করেন। আমার এই মাদ্রাসার একটা স্লোগান আছে, এই স্লোগানটা আপনারাও আপনাদের মাদ্রাসার জন্য নিতে পারেন। সেটা হলো শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক হেফজখানা। বলেন তো সবাই, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক হেফজখানা। আল্লাহ রাব্বুল আলামিন এই মানসার উপরে আমাদের সকলের মাদ্রাসাকে চালানোর তৌফিক দান করুক, জোরে বলছে আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।